আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, শীতকালীন সবজি সিম সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আমরা বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে এই বন্যা পরবর্তী সময় যে কৃষি ফসল অর্থাৎ সবজি, এই সবজির চাষটা সম্পর্কে আমরা তুলে ধরতে চাই। সবজির চাষটা অর্থাৎ সিম আমাদের সবচেয়ে উৎকৃষ্ট মানের একটি সবজি। এটাতে বহু ধরনের খাবার রয়েছে, বহু ধরনের উপকরণ রয়েছে, পুষ্টিজাতীয় খাবার রয়েছে, এটা দেহের জন্য অনেক উপকারী। আমরা এখানে একটি সিম ক্ষেত পেলাম। এটা ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার শাহপুর গ্রাম, অর্থাৎ ছয় নং পয়ের ইউনিয়নের গ্রাম শাহপুর গ্রামে। এটা উনি চাষ করেছেন। এই জমিটি যার, তার নাম হলো কাজল মিয়া। তিনি এই সবজি চাষ করে প্রচুর লাভবান হন এবং শীতকালীন যে সকল সবজি আছে সেই সবজিগুলো তিনি করে থাকেন। তার পাশাপাশি বর্ষাকালে যে সবজি হয় সেই সবজিগুলোও তিনি করেন। তার ভিতরে বর্ষাকালে কিন্তু এই জমিতে যে এই সিম ঘাস উৎপাদন করেছে, এটা একটা খুব জটিল এবং কঠিন ব্যাপার। বর্ষাতে পচে যায় এই সিমের বিচি বা সিমের চারা, কিন্তু তিনি করে শীতকালের প্রথম সারিতে অর্থাৎ তিনি এই সিমটা বাজারজাত করার জন্য চেষ্টা করছেন। তাহলে তার কাছ থেকে জানবো যে এটা যে করছেন এটাতে কতটুকু লাভবান হবেন এবং কখন করেছেন এই বিষয়টা। আপনার নামটা কি?
মোহাম্মদ কাজল ইসলাম।
আচ্ছা, কাজল ইসলাম। তো আপনি এই কতদিন যাবত এই সবজির চাষ করেন?
এই চার পাঁচ বছর।
চার পাঁচ বছর যাবত। এই যে এই বছর যে প্রচুর বৃষ্টি হয়েছে এবং অন্যান্য দিকে বন্যা হয়েছে, আপনার তো ক্ষেতটা দেখলাম যে অনেক চমৎকার। তো এখানে এখানে কি বন্যার পানি উঠেছিল?
না, বন্যার পানি উঠে নাই, তবে বৃষ্টিতে কিছুটা ইয়ে হয়েছে। তারপরে বৃষ্টি কমে যাওয়ার পরে এটা দেখা গেল যে মোটামুটি যত্ন করার পরে কিছুটা ভালো হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, এখন ফল আসতেছে।
অর্থাৎ ভালো, এখন তো ফল আসতেছে। এই যে আপনি যে কৃষি কাজ করেন, সবজি চাষ করেন, এই সবজি চাষ করে কি আপনি কতটুকু লাভবান বা লাভবান কেন হতে পারেন নাই, বা শ্রমিকের মূল্য কি অবস্থা আছে?
এটা বিষয়টা এমন আর কি যে এই বছর তেমন একটা লাভবান না, এই বছর বৃষ্টির সংখ্যা বেশি, যার ফলে এখনো ফলন আইছে না, মানে মাত্র আইতাছে, বিক্রি করতে পারি না এখনো।
হ্যাঁ হ্যাঁ
শ্রমিকের দামও বেশি, যার ফলে গত দুই তিন বছর মোটামুটি লাভবান আছিলাম, কিন্তু এই বছর দেখা গেল যে
অর্থাৎ শ্রমিক মূল্য এবং বাজার দর।
বাজার।
কিন্তু আমরা যে বিষয়টা জানি যে বাজার দরে যারা ক্রেতা তারা বলে যে অধিক দাম, অর্থাৎ চড়া দামে বাজারে বিক্রি হচ্ছে, ক্রেতার ক্রয়ের নাগালের বাইরে, এই বিষয়টা। আর আপনি বলছেন যে এই চড়া দামে বিক্রি করেও পোষাচ্ছে না, তো না পোষানোর যে কারণটা, এটা কি কারণ?
না পোষানোর কারণ হলো মানে বৃষ্টি বাদলে দেখা গেল যে অনেক ক্ষেত নষ্ট হয়ে গেছে, ইয়ার আপনার ক্ষেতের সংখ্যা কমে গেছে।
আচ্ছা,
এখন হয়তো সামনে বাজার যদি ভালো থাকে তাহলে মোটামুটি লাভবান হওয়া যাবে।
লাভবান হওয়া যাবে। আচ্ছা, এখানে কি আপনাদের যে শ্রমিক শ্রমিকদের চড়া দাম এবং শ্রমিকরা কাজ করতে যে তারা কম দামে তারা কাজ করে না, তাই না?
হ্যাঁ,
এছাড়া আছে কি যে রাস্তায় যে আপনাদের যাতায়াতের কি সমস্যা আছে এরকম,
যাতায়াতেরও সমস্যা, আমাদের মাল নেওয়া আনার সমস্যা, রাস্তা খারাপ, বেশি মূল্য দিতে হয়, গাড়ি ভাড়াও বেশি দিতে হয়, শ্রমিকের মূল্যও বেশি,
অর্থাৎ বেশি মূল্য দিতে হয়। তা আমরা যে বিষয়টা, আচ্ছা আচ্ছা, তা আমরা যে হ্যাঁ, সেই জন্য কৃষকরা বেশি দামে বিক্রি করে পোষায় না, আর বেশি দামে ক্রয় করে ক্রেতারাও আসলে স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
পোষায় না এই বিষয়টা না।
তা আমরা বলবো যে এই যে কৃষকের যে উৎপাদিত ফসল, এটা যাতে সঠিক বাজারজাত করার জন্য এবং মধ্যস্বত্বভোগীদের বাদ দিয়ে সরাসরি যাতে তারা বাজারজাত করতে পারে এবং কৃষকদের ভিতরে পৌঁছাইতে পারে, তো এখানে উৎপাদনকারী এবং ক্রেতা যদি সঠিকভাবে এটা সরাসরি হয় তাহলে বাজারজাত কম থাকবে এবং মধ্যস্বত্বভোগীরাও সেটা পাবে না। তবে একটা বিষয় আছে, মধ্যস্বত্বভোগী ছাড়া আবার কৃষকরা এই মালটা বিক্রিও করতে পারছে না, কারণ কেরিং খরচ বেশি পড়ে এবং একা কোনো মাল তারা বাজারজাত করতে পারে না, এই একটা বিষয় আছে। আর রাস্তাঘাট খারাপ থাকা, তাদের যে ছোট গাড়ি দিয়ে অথবা ভ্যান দিয়ে নিতে হয়, তাতে শ্রমিকদের মূল্য বেশি দিতে হয়, পরিবহন শ্রমিকদের, সেই জন্য কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে সঠিকভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিম বাগানের যে সিমের যে পরিচর্যা হচ্ছে, এই বিষয়টা আমরা সিম বাগানটা একটু উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যে এই যে সিম বাগান, এটা কাজল মিয়ার সিম বাগান, তার নাম হলো কাজল ইসলাম। সেই সিম বাগানটা তাকে আমরা দেখাচ্ছি, তিনি এই বাগানটা করছেন। তো এটাতে লাভবান হবেন, কিন্তু কিছু কিছু কারণ তিনি উল্লেখ করেছেন যে কারণগুলোর জন্য লাভবান হতে পারছেন না। তার মাঝে রয়েছে শ্রমিকের মূল্য। তা আমরা আসলে বিষয়টা জানবো যে এখানে যারা এই সিম খেতে অর্থাৎ অর্থাৎ এই যে শ্রমিকের মূল্য কেন বেশি, এটা একজন ব্যক্তির কাছ থেকে আমরা জানবো। আচ্ছা, আপনার নামটা কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আচ্ছা, আমরা একটা বিষয় জানি যে আমরা যে বিষয়টা জানতে পারছি যে এই যে এই সবজি উৎপাদনের জন্য যে শ্রমিকের যে বাজার, এটা কৃষকরা বলছে সবচেয়ে বেশি চড়া মূল্যে এই এই শ্রমিকদেরকে বা যারা কাজ করে পরিচর্যা করে তাদেরকে নিতে হয়।
হুম,
এই এত শ্রমিকের দাম কেন? শ্রমিক তো একজন সে নিজের থেকেই কাজ করে, তাই না?
জি
সে তো কম ইচ্ছা করলে কম পয়সায় কাজ করতে পারে।
না, এটা কীভাবে করবো, এটা সব জিনিসের দাম বাড়তি তো না, মূল্যটা কমলে সব চাউল ডাল যা আছে সব বাড়তি, তেল পেঁয়াজ যা আছে সব বাড়তি।
আচ্ছা আচ্ছা,
তো না এই কিবা কামটা করবো, কম কম পয়সা পুষে না, সংসার চলে না, না হ্যাঁ চলে না, না এর লেগে দাম বাড়তি।
অর্থাৎ কম পয়সায় কাজ করে নিয়ে তাদের সংসার, ছেলে মেয়ে পরিজন নিয়ে পুষে না, এই এইটি তো হ্যাঁ চলে না, সেই জন্য শ্রমিক দাম বাড়তি।
হ্যাঁ
অর্থাৎ এই অন্য অন্য বাজার মূল্য চড়া দেখা, অর্থাৎ শুধু সবজি মূল্য না, সকল বাজার মূল্য চড়া চড়া, সেই জন্য
হ্যাঁ, সকল বাজারে চড়া, ওখানে আমরা কম মূল্য কাজ করলে পোষে না।
না পুষে না।
না
ধন্যবাদ। আমরা যে বিষয়টা জানলাম, এই যে আমরা এই নূর মোহাম্মদের কাছ থেকে জানলাম যে এই যে শ্রমিকের যে চড়া দাম বা তারা কম পয়সায় কেন কাজ করতে পারে না, তাদের সংসার পরিবার পরিজন রয়েছে, তারা যদি এই কম পয়সায় কাজ করে তাহলে কোনো অবস্থাতে তাদের সংসারে চাল ডাল এবং তরি তরকারি কিনে তারা খেতে পারবে না। এছাড়াও ছেলে মেয়েদের শিক্ষা ইত্যাদি রয়েছে, সেইগুলো তারা করতে পারবে না। সেই জন্য তারা কম দামে কাজ করে না। এই বিষয়টা আমরা জানলাম তার কাছ থেকে। তাহলে শ্রমিক বাজার যেটা আছে, যে যে কাজ করে এই বাজার দিয়ে মানুষ তারপরেও ভালো চলতে পারে না, আপনার কষ্ট হয়, তারপরেও কষ্ট হয়।
হ্যাঁ কষ্ট, হ্যাঁ তারপরে কষ্ট,
অর্থাৎ পাঁচশো বা ছয়শো টাকা রোজে যদি একজন লোক কাজ করে তাহলেও দেখা যায় তার কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ তাহলে কষ্ট
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শ্রমিকের যে বাজার আছে সেই বাজারেও তারা আসলে চলতে পারে না বলে জানায়, কারণ যে অন্য অন্য সকল কিছু পোশাকপাতি বা অন্যান্য যেই সকল আছে উপকরণ, সকল কিছুর দাম বাড়তি।
চলতে পারে না।
এবং চাষিরা বলছেন যে রাসায়নিক যে উপাদান আছে সেই উপাদানের দাম অনেক বেশি থাকায় যে রাসায়নিক উপাদান এই সবজি খেতে দিতে হয় বর্ষাকালে এই উৎপাদন করতে গিয়ে সেইখানে তারা পোষাতে পারছে না। রাসায়নিক যে দ্রব্য আছে সেইগুলার উপকরণের দামগুলো কম থাকলে তারা হয়তো এই বাজার মূল্য কম থাকবে। আমরা আশা করব যে সামঞ্জস্যপূর্ণ যদি মার্কেট হয় তাহলে সকলের জন্য উপকার হবে। অর্থাৎ রাসায়নিক দ্রব্য সহ অন্য অন্য যে সকল দাম যদি কমে তাহলে কৃষকরা তাদের উৎপাদিত ফসল কম মূল্যে বাজারে দিতে পারবে, আর নচেত যেই দাম আছে এই মূল্যে কৃষকরাও লাভবান হচ্ছে না। তো যারা আমার বিএসটিভি চ্যানেলের সঙ্গে আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ধন্যবাদ, ধন্যবাদ।